আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সিম্পল কাজের ভিতরে একটি বড় সাইজের শাল শেয়ার করব, কাশ্মীরি শাল। আপনারা যারা একদম বড় সাইজের হালকা কাজের ভিতরে কাশ্মীরি শাল পরতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটি কিন্তু অনেক বড় সাইজের ভিতরে থাকবে, যা সর্বোচ্চ বড় সাইজের যে শালগুলো রয়েছে সেই সাইজের ভিতরে থাকবে। খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটি। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ এবং সম্পূর্ণ সাইডে অলরাউন্ড সাইডে সুন্দর কাজ করা রয়েছে এবং মাঝখানে হালকা কাজ করা রয়েছে, যার জন্য খুবই সুন্দর লাগে। হালকা কাজের কাশ্মীরি শাল পরতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটির বেশ কয়েকটি কালার রয়েছে, তার মধ্যে চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যারা এই শালটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই শালটির আরেকটি সুন্দর কালার শেয়ার করবো, খয়েরি কালার। যাদের খয়েরি কালার ভালো লাগে তারা এই কালারটি ক্যামেরায় আসলে একটু লাল চিনে, আসলে এটি কিন্তু খয়েরি কালার, গাঢ় খয়েরি কালার। যাদের খয়েরি কালার পছন্দ, খয়েরি কালারের ভিতরে গোল্ডেন সুতার কাজের ভিতরে কিন্তু চাদরটি কিন্তু খুবই সুন্দর লাগে। কাজটি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা বড় সাইজের কাশ্মীরি শাল প্রিয়জনকে উপহার দিতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের এই শালটির আরো কয়েকটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এই শালটির আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করব। এই কালারটি কিন্তু আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, ফিরোজা কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই কালারটি একটু মুরব্বীদের জন্য খুবই পছন্দের একটি কালার। কালারটি কিন্তু একটু ফোনে ভিন্ন কালার চিনে, আসলে ফিরোজা কালারের ভিতরে আমাদের এই কালারটি থাকবে। যাদের এই কালারটি ভালো লাগে এখন স্ক্রিনশট দিবেন, আমরা ভিডিও কলে আপনারা কালারটি সম্পূর্ণ দেখে নেবেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল যে কালারগুলো রয়েছে শালের মধ্যে সেই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, আপনাদের most demanded colour, black colour. Black colour আসলে সকলেরই খুবই পছন্দের একটি কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা এই ব্ল্যাক কালার নিতে পারেন। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। ব্ল্যাক কালারের ভিতরে যে গোল্ডেন মেটালিক কাজ রয়েছে সেজন্য কিন্তু খুবই সুন্দর লাগে। গোল্ডেন সুতার ভিতরে কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা যারা ইন্ডিয়ান কাশ্মীরি শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের এই শালটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। একদম বড় সাইজের এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। নেক্সট আমরা এই শালটি আরো একটি সুন্দর কালার শেয়ার করব। কালোর ভিতরে যারা কালারিং পরতে চান, যারা কালারিং শাল পরতে চান তারা এই কালারটি নিতে পারেন। কালোর ভিতরে লাল টাইপের কালার খুবই সুন্দর লাগে এই কালারটি কিন্তু, যাদের অনেকেরই ভালো লাগে একটি কালার, যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। এই শালটির প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার, আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই শালটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের চাহিদার একটি শাল শেয়ার করব পুরুষের জন্য। আপনারা আসলে অনেকে আমাদের রিভিউ দেখে মন্তব্য করেন যে পুরুষের জন্য আপনারা কোনো কালেকশন আনে না। যারা ইয়াং বা বয়স্করা যারা একটু ব্ল্যাক শাল পরতে চান, ব্ল্যাকের ভিতরে বড় সাইজের শাল পরতে চান, তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। শালটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম বিশাল বড় সাইজের ভিতরে এবং খুবই প্রিমিয়ার কোয়ালিটির শালটি। যাদের ব্ল্যাক শাল পছন্দ তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের এই শালটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি শাল এবং শালটির সাইডে কিন্তু যে কাজটি রয়েছে কাজটি কিন্তু একদম অসাধারণ, সিম্পলের ভিতরে সম্পূর্ণ সাইড অল টাইম ঘোরানো এরকমের সুতার কাজ করা রয়েছে, যার জন্য খুবই ভালো লাগে। এবং শালটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, পরলে আসলে অনেক ভালো লাগে। যাদের এই শালটি পছন্দ তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের এই শালটির প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। শালটির সাইজটি আসলে আমাদের জানা নেই, সাইজটি আপনাদের মেপে জানিয়ে দেবো আপনাদের যদি জানতে প্রয়োজন হয়। তবে আমি দেখছি অনেক বড় সাইজ। যাদের এই শালটি ভালো লাগে, শালগুলি ভালো লাগে, তারা আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের শালগুলি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।